কই এলাম আমরা? এরকম জায়গাতে যে আমি আইতে পারবো আমি ভাবতে পারি নাই। আমার এই গাড়িটা চালানো শিখছি দেখিয়া আমি আইতে পারছি।
যান যান, হয়তো হয়তো যান যান, এটা লগিয়ে একটু
জঙ্গলের মহিষ। হ্যাঁ, এই জায়গাটা, এই বাগানটা আপনাদেরকে এখন দেখাবো। এই বাগানের ভিতরে এখন একটু ঢুকমু। এই বাগানে ঢুকমু এখন, ঢুকার পরে মনে করেন জামুগা। আর ওই যে ওই যে সাগর দেখতে পাচ্ছেন, এই যে সাগর, সাগরের পারে পারে রাস্তা। সাগরের ওই মাঝখানে একটা দ্বীপ আছে, দ্বীপটা অনেক সুন্দর। দ্বীপের নাম হচ্ছে সন্দ্বীপ। সন্দ্বীপ। আমরা এই যে জঙ্গলের ভিতরে ঢুকলাম, আসলে তো খুব সুন্দর ভাই, খুব সুন্দর, আসলেই সুন্দর। এই যে ওয়াও, এই যে গাছটা দেখেন আপনারা, ওয়াও। ছেড়ে যেও না, ছেড়ে যেও না, কি করি বলো তুমি না, আমি পারিনি তোমাকে আবার আমার করে রাখতে।
রাইতে দিনে তো নিরিবিলি
তুমি বুঝনি আমি বলিনি, তুমি স্বপ্নতে কেন আসনি, আমার অভিমান তোমাকে নিয়ে সব গেছি।
এই পানির জায়গা শেষ, শুকাই গেছে।
এই যে ওই দেখাই যায় না আমরা কই ঢুকছি দেখেন।
হ্যাঁ
এই যে চারিদিক দিয়ে জঙ্গল, এই যে চারিদিক দিয়ে জঙ্গল, চারিদিক দিয়ে জঙ্গল। আমরা এই জায়গায় হা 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 হা। কোন দিক দিয়া হারাই গেলাম নাকি? হ্যাঁ রাস্তা এই দেখেন, ওয়াও, হারাই তো যায় না। কই এলাম আমরা?
এই জায়গায় গেলে কিন্তু রাস্তা চিনতে কষ্ট হয়ে যায়।
একবারে ভিতরে গেলে কিন্তু রাস্তা পর্যন্ত আওয়া কষ্ট হয়ে যাবো গা।
হ্যাঁ, কোন দিকে আছে কেউ করতে পারবে না।
কোন দিকে আছে কোয়া যাবে না, কারণ দূরের থেকে রাস্তা কোন দিক দিয়ে কোন দিক দিয়ে কি আছে কিছুই দেখা যায় না, শুধু আসমান দেখা যায় দূরের থেকে।
এই যে আমাদের রাস্তা চলে
এই যে আমরা বেশি ভিতরে যাই নাই, ওই যে
ভিতরে ঢুকেছি।
ওই যে মনে হারাই গেছিল মনে মনে। এই যে এদিকে এদিকে এদিকে
এই যে গাছ কাটা লয়ে গেছে বেশি, কি সুন্দর সুন্দর গাছ কাটতে লয়ে গেছে।
এত সুন্দর গাছ, এই যে
এই যে গাছগুলো কত কামে লাগালে বড় বুঝবেন না, এগুলো বেশিরভাগ সাগর পাড়েই হয়।
এগুলো কি গাছ ভাই? এগুলো বেশিরভাগ সাগর পাড়ে। এগুলো এই গাছগুলো যদি চাই আমার বাড়িতে নিয়ে লাগাইতে পারি, বাড়িতে হইব।
এটা শির বলতে পারি না, এগুলো বেশিরভাগ লবণ পানিতে হয়।
লবণ বানিতে হয় না এই গাছগুলা?
হুম, বেশি বালু আর লবণ।
বালুতে আর লবণ হইবে না বেশি না?
হুম, লবণ পানি
এ তো মরুভূমির মতো, এই যে পুরাটাই মরুভূমির মতো ধরতে গেলে।
মরুভূমি আছে তাকে
এটা বলে মরুভূমি আছিল। হা হা,
আপনি না একটু এটা হয়েছে
আসলে মনে হয় তাহলে মরুভূমি আছিল, কারণ
মরুভূমি আর জঙ্গল আছিল।
জঙ্গল আছিল। হ্যাঁ ওকে, ও ভাইয়া বললাম, এই যে আমার গাড়ি গাইস। ওকে গাইস, আমি আসলে ব্লগ করতে আই নাই, আমি যে ঘুরতে আইছি, মানে ঘুরতে আই নাই, গাড়ি নিয়ে আইছি, টিপে আইছি গাড়ি নিয়ে। তাহলে একটা ভিডিও বানাই, ভিডিও বলতে আমি আপনাদের সাথে একটু শেয়ার করি যে সৌন্দর্যটা আসলে যে জায়গাগুলো যে সুন্দর ভালো লাগতেছে, তার জন্য একটা জায়গাতে আইছি গাড়ি নিয়ে। তো এরকম একটা সুন্দর জায়গাতে আমার গাড়ি নিয়ে আইছি, আমার গাড়ি নিয়ে আমি এই জায়গায় এত এত একটা সুন্দর জায়গাতে আমি ঘুরতে পারছি, আমার সৌভাগ্য। কারণ আমি ঘুরতে আমি এই জায়গা পর্যন্ত আইতে আমার কোনো টাকা লাগে নাই, মানে আমি আরো ভাড়া মারতে আইছি এই জায়গায়, আমি আমি আরো টাকা পাইছি, আমার টাকা খরচ করতে হয় নাই, আমি এই জায়গায় আইছি। তো ভাবলাম যে এই সুন্দর জায়গাটা আপনাদেরকে একটু দেখাই। তো এরকম জায়গাতে যে আমি আইতে পারবো আমি ভাবতে পারি নাই। আমার এই গাড়িটা চালানো শিখছি দেখিয়া আমি আইতে পারছি। এই গাড়ি না, আমি সব গাড়ি চালাইতে পারি। ওকে গাইস, আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবা, আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবা গাইস। ওকে, জঙ্গলের মহিষ, হ্যাঁ
যান যান, হয়তো হয়তো যান যান, এটা লগি একটু ছবি তুলে।
এটা জঙ্গলের মহিষ না তো, এটা মানুষের মহিষ মিয়া। ওকে গাইস, চলে যাচ্ছি, বাই, টাটা।